একদিনে পাকিস্তান থেকে এলো দুই ইনজুরির দুঃসংবাদ। এ দলের সঙ্গে থাকা জাতীয় দলের দুই ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল হাসান জয় পেয়েছেন চোট। তবে স্বস্তির খবর, মুশফিকের আঙ্গুলের চোট গুরুতর নয়।
তবে ধারণা করা হচ্ছে কুচকির ইনজুরিতে দুই ম্যাচের টেস্ট সিরিজ মিস করবেন মাহমুদুল হাসান জয়। বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী বলছেন, স্ক্যান করার পরই হওয়া যাবে শতভাগ নিশ্চিত।
পাকিস্তান ও বাংলাদেশ এ দলের মধ্যকার প্রথম চার দিনের ম্যাচে জোড়া ইনজুরির শিকার হয়েছে বাংলাদেশ। ফিল্ডিং করতে গিয়ে ডান পায়ের কুচকিতে চোট পান মাহমুদুল হাসান জয়। তার চোট আপাত দৃষ্টিতে গুরুতর মনে করা হচ্ছে। ধারণা করা হচ্ছে সুস্থ হতে তিন সপ্তাহ সময় লাগতে পারে এই ইনফর্ম ওপেনারের, যার ফলে পাকিস্তান সফরের দুটি টেস্টই মিস করবেন জয়। তবে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানানোর আগে স্ক্যান রিপোর্টের অপেক্ষা করছে বিসিবি।
আজকে সকালে পাকিস্তান থেকে পাঠানো ইমেইলে আমরা জানতে পারি ফিল্ডিং করার সময় জয় ডান দিকের কুচকি অথবা গ্রয়েনে আঘাতপ্রাপ্ত হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কয়েক সপ্তাহ সময় লেগে যাবে, কিন্তু স্ক্যান করার পর আরো বিস্তারিত বলা যাবে।
জয় পাকিস্তান সিরিজ মিস করলে এটা বড় ধাক্কা হবে দলের জন্য, কারণ বেশ ভালো ছন্দে ছিলেন এই ওপেনার। পাকিস্তান এ দলের বিপক্ষে প্রথম ইনিংসে মাহমুদুলের ব্যাট থেকে আসে পঁয়ষট্টি রানের ইনিংস। এর আগে অস্ট্রেলিয়ায় বাংলাদেশ হাই পারফরমেন্স দলের হয়ে পাকিস্তান শাহিনসের বিপক্ষে উনসত্তর ও পঁয়ষট্টি রানের আরও দুটি ভালো ইনিংস খেলেছিলেন জয়। পাশাপাশি বল হাতে একুশ রানে পাঁচ উইকেটও নিয়েছিলেন এই ওপেনার। ইসলামাবাদে পাকিস্তান ও বাংলাদেশ এ দলের প্রথম চার দিনের সেই ম্যাচ চলাকালীন চোট পেয়েছেন মুশফিকুর রহিমও। তবে খেলার সময় নয়, প্রথম ইনিংস ব্যাটিং করার পর নেট সেশনে আঙ্গুলে চোট পান মুশফিক, যে কারণে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করেননি জাতীয় দলের মিডল অর্ডারের এই স্তম্ভ। তবে স্বস্তির বিষয়, মুশির চোট খুব গুরুতর নয়, সবকিছু ঠিক থাকলে প্রথম টেস্ট থেকেই পাওয়া যাবে এই ব্যাটারের সার্ভিস।
In the nets, I got hurt in my finger, so I didn't bat in this innings. But hopefully I will be recovered very soon, and inshallah I will be played in the
একুশ আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে মুখোমুখি হবে পাকিস্তান বাংলাদেশ। হাসানুর রহমান, jamuna sports, Dhaka.